দর্শক আসসালামু আলাইকুম, ট্রু মিডিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা স্বাগত জানিয়ে শুরু করছি। বাসা নেই আসলে কি বলবো বলেন। বরিশাল দুই বানারিপাড়া এবং উপজেলা বানারিপাড়া এবং উজিরপুর দুইটা উপজেলা নিয়ে এই আসনটা। কিন্তু দুঃখের এবং পরিতাপের বিষয় হলো এখানে শরফুদ্দিন সান্টু হচ্ছে বিএনপির এমপি প্রার্থী। বেচারা এর আগে উড়োজাহাজ মার্কায় স্বতন্ত্র নির্বাচন করত, কিন্তু এইবার ফার্স্ট টাইম সে বিএনপির পক্ষ থেকে নমিনেশন পেয়েছে। অনেক বড় একজন ধনী ব্যক্তি এবং দেশ বিদেশে তার অগাধ সম্পদের মালিক। ব্যক্তিগতভাবে সে একজন সম্পদশালী মানুষ, ব্যবসায়ী মানুষ, ঢাকা কলেজ থেকে পড়াশোনা করছে ওই আমলে পাকিস্তান পিরিয়ডে। তো যাই হোক, মেইন কথা আসি, সে যখন বিএনপির একটা স্টেজে সে বক্তৃতা দিচ্ছে সাধারণ জনগণের মাঝে, নেতাকর্মীদের মাঝে, তখন সে বলল যে আমি পাঁচই আগস্টের পরে এই ছোটোখাটো যত চাঁদা হয়েছে সব চাঁদা খাওয়ার জন্য আমি পারমিশন দিয়েছি। আমি এই পারমিশনটা দিয়েছি কারণ গত সতেরো বছর তারা খায়নি। ভাই রে ভাই, ওয়ালা রে আল্লাহ, ওয়ালা রে আল্লাহ, শুধুমাত্র এই কথাটা বলার পরে ঠিক আছে জনগণের মধ্য থেকে তার হৃদয়ে একেবারে উঠে ফেলাইছে। কিভাবে এ দুই তিন দিন পর থেকে, কয়েক কিছুদিন পর থেকে ওখানে প্রত্যেক ঘরে ঘরে জামাত জামাত হয়ে গেছে, খারাই গেছে। যে জীবনে জামাত শুনতে পারে না নাম, তারও জামাত হয়ে গেছে। এরপরে কি করছে, ওখানের যে সৈয়দকাঠি ইউনিয়নের, বানারিপাড়া উপজেলার সৈয়দকাঠি ইউনিয়নের আউয়ার স্কুলের সাবেক প্রধান শিক্ষক মাহবুব মাস্টার, তিনি তো মানুষ গড়ার কারিগর একজন শিক্ষক। তিনি কি করছে, তিনি তো আসলে বিএনপিতে ছিল, কিন্তু যখন এই কথা বলল, বলার পরে এবং বাস্তবায়ন ছিল এরকম, যার কারণে মাহবুব মাস্টার বিএনপি করা সত্ত্বেও সমস্ত নেতাকর্মী প্রায় তিনশো নেতাকর্মী, কত একশো দুইশো তিনশো তিনশো নেতাকর্মী নিয়া তারপরে জয়েন করছে জামাতে। ভাবতে পারেন, একটা আসন থেকে যদি তিনশো নেতা এবং কর্মী থাকে প্রথম সিরিয়ালে, ওই ওই ওইখানে থাকে আর কিছু ভাই, ওইখানে থাকে সব তো লইয়েই যায় একেবারে, মনে করেন যে আগাটুকুরা মেইন বাইসে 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 লয়ে গেছে। এরপরে যেডি আছে এডি এমনিতেই জয়েন করছে, ঠিক আছে। এখন এমন স্রোত হয়েছে, এমনিতেই তো নদীর মাতৃক এলাকা, ওই নদীর ঢেউয়ে জোয়ার বাটার ঢেউয়ে সব জামাতে জয়েন করছে। এখন এখন এক সেটিয়ে ভাবে সব ঘরে জামাত, আপনি যারা জিজ্ঞাসা করবেন জামাত, যারা জিজ্ঞেস করবেন জামাত, এই অবস্থা। তো কথা একখান যে এত কথা বলবো কেন, কথা কম বলবো প্রিয়, কথা কম বলবো প্রিয়, কথা একখান বেশি বললেই মানে কি হাসিনা কিন্তু এই দেশ থেকে চলে গেছে। কি কইছে, শুধুমাত্র বলছে রাজাকার। এরপরে পাবলিক সাধারণ জনগণ ছাত্ররা কি বললো, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, ব্যাস কথা একখান, রাজাকার রাজাকার, এই দিয়ে হাসিনা চলে গেল। তো এই বরিশাল দুই উজিরপুর বানারিতে বানারিপাড়া দুইটা জায়গায় হ্যাঁ নিয়ে যে আসনটা, এখানে শুধুমাত্র শরফুদ্দিন সান্টু বিএনপির এমপি প্রার্থী বলেছে যে আমি ছোটোখাটো সব চাঁদা খাইতে অর্ডার দিছি। এই একখান কথাই মনে করেন যে খাইয়া দিছে, পুরা মনে করেন নির্বাচনটা খাইয়া দিছে। হ্যাঁ, আগামীতে কই যাইব কেমতে কি হইব আমার বুঝে আসে না, দেই বারো তারিখের পরে কি হয়।